রেপ করতে পাঠাবো, তবে যে ও বুঝবে যে একটা মেয়েকে ধর্ষণ করে কি জ্বালা। তুমি বলুন, আমার ঘরে যদি মেয়ে হয়, যদি ধর্ষণ করে তাহলে জ্বালাটা কার? আমার মেয়ে তো চলে গেল।
এবার লক্ষ্মীর ভান্ডার চেয়ে জনস্বার্থ মামলা হাইকোর্টে, ছয় মাস অতিক্রান্ত। ময়নার বিজেপি দখলে থাকা দুইটি গ্রাম পঞ্চায়েতের মহিলাদের এখনো মিলছে না লক্ষ্মীর ভান্ডার। হাইকোর্টে দ্বারস্থ ময়নার মহিলারা। এবার লক্ষ্মীর ভান্ডার চেয়ে জনস্বার্থ মামলা হাইকোর্টে। ময়না বিধানসভার বাগচা ও গজিনা গ্রাম পঞ্চায়েতে বন্ধ লক্ষ্মীর ভান্ডার। ছয় মাস বন্ধ লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে না সাত হাজারেরও বেশি উপভোক্তা। পাশাপাশি একাধিক পঞ্চায়েতও টাকা না মেলায় অভিযোগ। এই নিয়ে বাগচার স্থানীয় পঞ্চায়েত সদস্য সুনীতা মণ্ডল সাউ একটি হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন। পূর্ব মেদিনীপুরের ময়না, সেখানে গেজিনা ও বাগচা গ্রাম পঞ্চায়েত। গত বছরের শেষের দিকেই এই সমস্ত এলাকা থেকে অভিযোগ ওঠে ওই এলাকার বহু মহিলা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন না। জানা গিয়েছে এই দুটি গ্রাম পঞ্চায়েতে বিজেপির দখলে, সেই কারণে কি বন্ধ লক্ষ্মীর ভান্ডার? প্রশ্ন তুলে ইতিমধ্যে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দেন মহিলারা। অভিযোগ, বিজেপি সমর্থক হওয়ার কারণেই তারা সরকারি প্রকল্পের টাকা পাচ্ছেন না। সেই খবর দেখানো হয়েছিল নিউজের পর্দায়। এবার এই মামলা জল গড়ালো আদালতে। কবে মিলবে লক্ষ্মীর ভান্ডার, প্রশ্ন ময়না জুড়ে। ময়না থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আপনি গতকাল হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছেন, কি কারণে?
আমরা হচ্ছে গিয়ে লক্ষ্মী ভান্ডার পাইনি। বিগত ছ মাস ধরে আমাদের লক্ষ্মী ভান্ডার দেওয়া বন্ধ করে দিচ্ছে। আমাদের ময়নাতে এগারোটি অঞ্চল আছে, তার মধ্যে দুটো অঞ্চল সাত এবং আট গজিনা বাগচা, এদের মানে আমরা হচ্ছে বিজেপি করি বলে উম, আমাদেরকে লক্ষ্মী ভান্ডার দেওয়া বন্ধ করে দিয়েছে। তাই আমরা উম, আমার অঞ্চলে উপভোগ মানে আমার আট নম্বর অঞ্চলে উপভোক্তা আছে সাত হাজার বাইশ জন আমাকে নিয়ে। আমি সবার হয়ে আমাকে সবার হয়ে আমি জনস্বার্থ মামলা একটা করেছি।
হাইকোর্টের প্রতি কতটা আস্থা রয়েছে?
হাইকোর্ট প্রতি আমাদের আস্থা আছে, আমরা শীঘ্রই সুবিচার পাবো এটা আশা রাখছি।
এর আগেও তো আপনারা ঝাঁটা নিয়ে একটা আম, বিক্ষোভ মিছিলও দেখিয়েছিলেন ব্লক অফিসে।
হ্যাঁ, আমরা ব্লকে আমাদের আগে অঞ্চলে ডেপুটেশন হয়েছিল, আমাদের মানে সাধারণ নাগরিক যারা তারা দিয়েছিল। তাই আমরা আমি হচ্ছে জনপ্রতিনিধি, তাই আমরা আমাদের অঞ্চল থেকে সমস্ত বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। ওরা বলছিল কি ইন্টারনেট মানে টেকনিক্যাল প্রবলেম আছে, তাই শুধু আমাদের অঞ্চলটার জন্য কি টেকনিক্যাল প্রবলেম, এরা এটা আমরা জানতে চেয়েছিলাম। বলছে কি করবো, আমাদের সময় লাগবে সময় লাগবে, এই করে করে আজকে আমাদের ছ মাস কাটিয়ে দিয়েছে।
আচ্ছা, এরপর না হলে কি বড় আন্দোলন করা কোনো?
হ্যাঁ, এটা এই ইসের না যদি রায় বেরোয় তারপরে বড় আন্দোলন করবো আর কি।
ঠিক আছে, আপনার নাম
আমার নাম সুনিতা মন্ডল সাহু,
আর আহ, কোন বুথের আছে পড়বে?
আমি দুশো আটচল্লিশ নম্বর বুথি পঞ্চায়েত এবং অঞ্চল সঞ্চালক জন
জায়গা বাচ্চা কেমন?
বাগচা গ্রাম পঞ্চায়েত।
মেয়েদেরকে ধর্ষণ করতেছে, হ্যাঁ সব কিছু করতেছে, তাহলে এখন কি লোক মেনে নিবে আর ওইসব?
তার বিচার নেই।
বলো, তার কি বিচার নেই? শুধু আমরা বিজেপি করি বলে আমাদেরকে মানে বলতিছে নাকি যে আট নম্বরে কোনো টাকা দেবো নি।
শুধু বিজেপি করি আমরা, তার জন্য অঞ্চল বন্ধ। এর আগে এত সরকার আসে, এরকম সরকার আমরা দেখিনি কোথাও।
তাহলে আট নম্বরে কি বিজেপি তৃণমূলের লোক নেই? সব কি বিজেপির লোক আছে? ওইলে আমাদেরকে টাকা দেয় না ছ সাত মাস।
বলো তো তোমরা বিচার করো যে ওই যে একটু আগে বলো যে ঝাঁটা লাঠি নিয়ে সবাই গেছে, কি জন্য গেছে? রেপ করতে পাঠাবো তবে যে ও বুঝবে যে একটা মেয়েকে ধর্ষণ করে কি জ্বালা। তুমি বলুন, আমার ঘরে যদি মেয়ে হয়, যদি ধর্ষণ করে তাহলে জ্বালাটা কার? আমার মেয়ে তো চলে গেল, টাকা তুমি ওকে দশ হাজার দিয়ে দিলো, দশ লাখ দিয়ে দিলো, কিন্তু আমি কি তার জীবন পাবো বলো? জীবন কেউ পাবেনি। টাকাটা বড় কথা নয়, মানুষটাই বড় কথা।
মনে তো ওই মমতাকে ভোট দিতে চাই, কিন্তু মমতা তো মাঝখানে লোক নিয়ে সব ঘরে ঘরে পাঠাইলো, দশ দিকে ই তাড়া রাখি ওই মমতার লোক।
তুমি মমতা না শুধু লাইছো না, তারপরে তো খেলটা দেখাবো। হ্যাঁ, মোর ঘরে মোর ঘরে মানে বিজেপি করি বলে আমাদের পুরুষের পাঁচটা কেস, কি জন্যে? লোক ঘরে বোম ফিকলো, ওর ঘরে কেস দিল। কে লাঠি কাটতে গেল, ওর ঘরে কেস দিল।
নিজে মনে নিজে মনে
কিসের তোরা কিসের তো? আমি তো গরিব লোক, তাহলে কেস চালাবে কে?
নিজে মনে ডাং নিয়ে মারতে গেল, তারপর নিজে মনে ডাং নিয়ে মারতে গেল, তারপরে এসে আবার
পাঁচটা কেস আমাদের পুরুষের, পাঁচটা কেস ভাই, তিনবার তিনবার জেল খেটে আসছে, কুড়ি তিরিশ হাজার টাকা করে ছাড়িয়ে আসছি, তাহলে ও টাকা কে দিবে বলো? ও টাকা কে দিবে? একটা টাকার মায়া নাই? হ্যাঁ, চারদিকে দলা করে জিনিস করা পুরুষকে ছাড়িয়ে আসছি, তাহলে কে দিবে? তাহলে মমতাকে দেয় লাগাই একটা কেটে কুচাবো মমতাকে।
নিজে মনে ডাং নিয়ে মারতে যাবে আর লোকের নামে কেস দিবে, নিজে মনে ডাং নিয়ে মারতে যাবে আর লোকের নামে কেস দিবে।
তুমি কি ভাবছো?
বলছি আপনার স্বামীর নাম?
সে দিন গেছে বাপা, সে
আমার স্বামীর নাম গৌরাঙ্গ মণ্ডল,
আপনার নাম?
দিন গেছে,
আমার নাম আশালতা মণ্ডল।
এই জায়গাটা চাঁদবেনি।
জানি না, হ্যাঁ।
দিন।